নমস্কার বন্ধুরা, ময়দা মাখা ও বেলা ছাড়া, ডিম পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ নিরামিষ বানাও রোল। এই নিরামিষ রোল খেতে খুবই টেস্ট হয়। যারা ডিম পেঁয়াজ খাও না, নিরামিষ খাও, অথবা নিরামিষ দিনে এই রোল বানিয়ে সবাইকে চমকে দিতে পারবে। তো কিভাবে বানাবে নিরামিষ রোল, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে নিরামিষ রোল তৈরি করার জন্য আমি নিয়ে নেব 2 বাটি ময়দা। এখানে আমি ছোটো বাটির 2 বাটি ময়দা নিচ্ছি। তোমরা চাইলে এখানে আটা দিয়েও কিন্তু এই রোলটা তৈরি করতে পারবে। এবার এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার আমি এই ময়দা আর লবণ খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল 2 চামচ। তো সাদা তেলটা অবশ্যই দিতে চেষ্টা করবে। এবার ময়দার সাথে এই তেলটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। তো এখানে একবারেই বেশি জল দিতে যাবে না, আমি যেই বাটির মাপ করে ময়দা নিয়েছি ওই বাটির মাপ করেই আমি জল দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি 2 বাটি জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমি প্রথমেই বলেছি বন্ধুরা, ময়দা মাখা ও বেলা ছাড়াই কিন্তু আজকে রোলটা বানিয়ে দেখাবো। তো ময়দা মেখে বেলে করতে একটু টাইম লাগে, তাই এভাবে খুব সহজেই করে নিতে পারবে। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা কিন্তু স্মুথ করে নিতে হবে, আর খুব বেশি ঘন করা যাবে না, আবার একেবারেই পাতলা করা যাবে না। তো দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো একবারেই কিন্তু ঘন করা যাবে না আর খুব বেশি পাতলা করা যাবে না। তো ব্যাটারটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেল। এখন আমি 5 মিনিটের জন্য ব্যাটারটাকে রেস্টে রেখে দেবো। এই ফাঁকে দেখো আমি ব্যাটারটা করে নেব। আজকে আমি ডিম ছাড়া বানাবো। তো ডিম ছাড়া বানানোর জন্য যে ব্যাটারটা করব তার জন্য আমি প্রথমে এক হাতা বেসন নিয়ে নিলাম, আর ওই হাতারই হাফ হাতা ময়দা দিয়ে দিলাম। এবার দেখো নিয়ে নিলাম বেকিং পাউডার। এখানে তোমরা বেকিং পাউডারটাই দেবে, বেকিং সোডাটা দিলে হবে না। আর এখানে আমি সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার আমি এই সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ময়দা আর বেসন দিয়ে আমাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো তার জন্য দেখো প্রথমে আমি সামান্য জল দিয়ে দিয়েছি। তো এখানে অল্প অল্প জল দেবে আর এই ব্যাটারটা খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি উইস্কের সাহায্যে এই ময়দার বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে সামান্য সামান্য জল দেবে আর একটা সুন্দর পাতলা ব্যাটার তৈরি করে নেবে। তো তোমাদের আমি দেখাচ্ছি, দেখো একবারেই বেশি ঘন করবে না, এটা পাতলা ব্যাটার তৈরি করবে।
আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। এবার দেখো আমি নিয়ে নিলাম ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটা প্রথমে খুব ভালো করে গরম করে নেবে। তারপরে এবার ব্রাশে করে হালকা সাদা তেল দিয়ে চারদিকটা লাগিয়ে দেবে। দিয়ে এর মধ্যে যে ময়দার ব্যাটারটা আমি করে রেখেছিলাম ওই ব্যাটারটা আমি দেড় হাতা দিয়ে দিলাম। দিয়ে এবার ওই হাতার নিচটা দিয়ে খুব সুন্দর গোল শেপ দিয়ে নেবে আর একবারে গোল করে শেপটা দেবে। তো দেখো এটা শুকাতে 30 থেকে 40 সেকেন্ড সময় লাগে, এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। তো দেখো এটা কিন্তু আমার রোলের রুটিটা তৈরি করে নিতে হবে। তো এবার আমি এইভাবে চারদিকটা ট্যাচুলার দিয়ে প্রথমে তুলে দেব, দিয়ে এবার উল্টে দেব। তো এই রুটিটাকে আমার একবারে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে নেবে। তারপরে এর চারদিকে এক চামচ তেল আমি দিয়ে দিলাম। তো এখানে আমি সাদা তেলটাই দিচ্ছি, অবশ্যই সাদা তেলটা দিতে চেষ্টা করবে। তারপর ওপরের দিকটা আবার সামান্য তেল দিয়ে আবার উল্টে দিলাম। তো এইভাবে উল্টে পাল্টে এটাকে খুব সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার এসে গেছে, আর রুটিটা দেখো কত সুন্দর হয়েছে। খুব অল্প সময়ে কিন্তু এই রুটি তৈরি হয়ে যায়। তো দেখো একটা রুটি আমার তৈরি হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নেব। এবার দেখো বন্ধুরা আমি নিয়ে নিলাম ফ্রাইং প্যান। এই ফ্রাইং প্যানের ওপরে সাদা তেল আমি সামান্য নিয়ে এইভাবে ব্রাশ করে দেবে। আর খুব ভালো করে ব্রাশ করে দেওয়ার পরে তো দেখো এবার আমি ময়দার বেসনের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম পাতলা, ওই ব্যাটারটা আমি দিয়ে দেবো। তো এইভাবে সামান্য কিছুটা দিয়ে এইবার ফ্রাইং প্যানটা এইভাবে হাত দিয়ে আস্তে করে ঘোরাতেই দেখো চারদিকটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। এবার যে রুটিটা আমি রোল রুটিটা তৈরি করেছি ওই রুটিটা এই এখানে আমি কাঁচা অবস্থায় দিয়ে দিলাম। যেমন আমরা ডিম দিয়ে কাঁচা অবস্থায় রুটি দিতে হয়, সেরকম বেসনের ব্যাটারটা দিয়ে কাঁচা অবস্থায় রুটিটা দিয়ে দিতে হবে। তো দেখো দেখে বোঝার উপায় নেই যে এটা ডিম ছাড়া বানানো হচ্ছে, একদম ডিম ভাজার মতো দেখতে হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখে বোঝার উপায় নেই যে এটা ডিম ছাড়া বানানো হয়েছে। তো এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে, বোঝার উপায় নেই যে এটা ডিম ছাড়া নিরামিষ রোল তৈরি হচ্ছে। এবার আমি নিরামিষ রোল বানিয়ে নেব। তার জন্য দেখো শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর গাজর কুচি নিয়ে নিলাম। এবার একটা রুটিকে রেখে তার উপরে এবার আমি সাজিয়ে নেব সব। তো তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি। এবার আমি এর ওপরে দিয়ে দেবো গাজর কুচি। তো দেখো এভাবে সুন্দর করে সাজিয়ে নেবে। তো রোল যেভাবে তৈরি হয় ঠিক সেরকমভাবেই। এবার দিয়ে দেবো টমেটো কুচি।
তো সব বাড়িতে থাকা সবজিই দিচ্ছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচিটা তোমরা ঝাল বুঝে দেবে। আর শেষে দিয়ে দিচ্ছি একবারেই বিট লবণ। তো বিট লবণটা দিলে এই রোলের টেস্টটা খুবই বাড়ে, মানে খুবই দুর্দান্ত হয় খেতে। এবার নিয়ে নিচ্ছি চিলি সস। তো এখানে হালকা করে আমি চিলি সস দিয়ে দেবো, আর দিয়ে দেবো টমেটো সস। তো যেহেতু আমার মেয়ে খাবে তাই টমেটো সস না দিলে চলবে না, আর রোলের তো টমেটো সস দিতেই হবে, নাহলে রোল হবে না। তো এবার একটা পেপার নিচে দিয়ে যেভাবে আমরা এগরোল খাই ঠিক সেরকমভাবেই এটাকে মুড়িয়ে দেবো। তো দেখো আস্তে আস্তে করে মুড়িয়ে দেবে, খুব সুন্দরভাবে কিন্তু রোলটা তৈরি হয়ে যাবে। এবার নিচের দিকটা কাগজটা ঠিকঠাক এভাবে হাত দিয়ে লাগিয়ে দেবে। তো দেখো দুর্দান্ত স্বাদের নিরামিষ রোল তৈরি হয়ে গেল। বোঝার উপায় নেই যে এটা এগরোল তৈরি হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, এটা একবারে নিরামিষ রোল তৈরি হয়ে গেছে। আর এই নিরামিষ রোলটা খেতেও হয় দুর্দান্ত টেস্ট। দেখো কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা খুব সহজেই তোমরা কিন্তু বাড়িতে এই নিরামিষ রোল তৈরি করে নিতে পারবে। তো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।